প্রধান উপদেষ্টা যেভাবে কথা বলছেন বা তিনি যেভাবে আজকে ভাষণ দিলেন, সবকিছু তিনি কিভাবে ম্যানেজ করছেন, সবকিছু মিলে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
দেখেন, আপনার আমি সেনাপ্রধানের কথা বলি। সেনাপ্রধান কালকে একটা মানে ভাষণ দিয়েছেন তার সেনা কর্মকর্তাদের সঙ্গে। ঢাকায় যারা ছিলেন তারা তার সামনে ছিলেন, আর যারা ঢাকার বাইরে ছিলেন তারা অনলাইনে যুক্ত হয়েছিলেন। এবং সেখানে কোনো সাংবাদিক ছিল না। কিন্তু সাংবাদিক না থাকার কারণে ওখানে যারা উপস্থিত ছিলেন তাদের কথাবার্তার উপর ভিত্তি করে একাধিক মিডিয়ায় অনেক কিছু লেখা হয়েছে, সোশ্যাল মিডিয়াতেও আমি দু একটা পেয়েছি। তো এই সবগুলো পরে যে জিনিসটা আমার কাছে মনে হয়েছে, সেনাপ্রধানের বক্তব্য আমি মানে খুবই পছন্দ করেছি ব্যক্তিগতভাবে। আমার কাছে মনে হয়েছে যে তিনি খুবই গোছানো এবং মানে খুবই ধৈর্যশীলের মতো আচরণ করেছেন এবং ওই ধরনের একটা বক্তব্য দিয়েছেন। এবং অনেকে কিন্তু ওই সময়টাতে গত কয়েকদিনে বিভিন্নভাবে যেভাবে ওনাকে প্রভোগ করা হচ্ছিল, এবং এক্ষেত্রে ফ্রান্সের একজন ইউটিউবার উনি যেভাবে ওনাকে মানে রীতিমতো অশ্লীল ভাষায় গালাগালি পর্যন্ত শুরু করেছিলেন, সেক্ষেত্রে কিন্তু অনেকের মধ্যে একটা ধারণা ছিল যে মানে সেনাবাহিনীর মধ্যে উত্তেজিত হয়ে যাচ্ছে অথবা উত্তেজিত অবস্থায় হয়তো তারা কোনো পদক্ষেপ নিতে যাচ্ছে।
মোটামুটি
এই ধরনের কথা কিন্তু গুজব আগের রাত্রে আমরা কিন্তু শুনেছি। কিন্তু সেই পুরো জিনিসটার মধ্যে মনে হলো উনি কেবল ঠান্ডা পানি না, বরফ ভেজানো পানি ঢেলে দিয়েছেন। এবং ওনাদের শেষ কথাটা আমার কতগুলো কথা আমার খুব পছন্দ হয়েছে। উনি বলেছেন যে দেশ চালাবে একটা রাজনৈতিক শক্তি আর গণতান্ত্রিক শক্তি, এবং গণতান্ত্রিকভাবে যারা দেশের রাষ্ট্র ক্ষমতায় আসবেন তাদের সঙ্গে সহযোগিতা করে আমাদের কাজ। এই যে কথাগুলো, এবং অনেকে কিন্তু এমনও ছিল, আমি দেখেছিলাম তার আগের দিন অনেকে ওই সমস্ত মানে আপনার কথার প্রেক্ষিতে মানে এই যে যাদেরকে আমরা পরাজয় শক্তি বলছি, যে awamileague এর অনেকে কিন্তু এমনও আশায় বুক বেঁধেছিলেন এবার বোধহয় ওনার উপর ভর করে তারা আবার ফিরে আসতে পারবেন। তো সেটাও মনে হয় মানে আমার মনে হয় নেই আর কি। কারণ তাদেরকে এটা বুঝতে হবে, তাদেরকে ফিরে আসতে হলে অন্য কারোর উপর ভর করে আসা যাবে না, তাদের জনগণের উপর ভর করে আসতে হবে, অন্য কেউ তাদের ফিরে আনতে পারবে না। যদি কেউ তাকে ফিরে আনে, একটা কথা মাথায় রাখবেন, Sheikh Hasina কিন্তু এদেশের মানুষ বিতাড়িত করেছে। যে যাই বলুক ভাই, অনেক গান আছে এখন, এই ষড়যন্ত্র ওই ষড়যন্ত্র বলতে পারে, এদেশের মানুষ শেখ হাসিনাকে বিতাড়িত করেছে দেশ থেকে। এটি হলো বাস্তবতা। আমরা তো দেশের মানুষ, আমরা তো বুঝি ভাই, যে ব্যক্তিকে দেশের মানুষ বিতাড়িত করেছে তাকে এনে যদি আবার কেউ বসায়, এরপর হয়তো আরও ভয়ঙ্কর কিছু হতে পারে। কাজে এটা তো সহজ না ব্যাপারটা। কাজেই ওনার উপর যারা ভরসা করছিলেন যে এইবার কিছু একটা হবে, এটা একদম পুরো পানি ঢেলে দেওয়া হয়েছে এখানে। এবং আমি এক্ষেত্রে সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাপ্রধানের যে সেন্সিবল বক্তব্য, আমি এটাকে মনে করি যে এটা খুব একটা ভালো কাজ উনি করেছেন। আর আজকে প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন আমি পুরোটা শুনিনি, শেষ দিকে একটু অংশ আমার শোনা হয়নি, বেশ লম্বা বক্তব্য ছিল।
প্রথম দিকে যে বক্তব্যগুলো শুনেছি, উনি তো প্রথম 3 মিনিট থেকে 3.5 মিনিট মতো ব্যয় করেছেন যে বাজার ব্যবস্থাপনায় ওনারা কি সাফল্য এনেছেন সেই বক্তব্যে। আমি সেনা প্রধান উপদেষ্টাকে বলবো, দেখেন আসলে কিন্তু বাজার ব্যবস্থাপনায় একটা সাফল্য এসেছে, কোনো সন্দেহ নেই। আমি মনে করতে পারি না গত কয়েক বছরে রমজানে দেশের মানুষ বাজার দর নিয়ে চিৎকার চেঁচামেচি করলো না, এটাই প্রথমবার দেখলাম। এটা তো হয়েছে। দেখেন এই বাণিজ্য মন্ত্রী উপদেষ্টা কিন্তু আমি সমালোচনা করেছি এবং আমি ওনাকে প্রশংসা করতে চাই এখন, যে উনি একটা যেভাবেই হোক করেছেন তো। বিদ্যুতের সমস্যা অতটা ছিল না, তবে গ্যাসের সমস্যা ছিল, সরকার আবার ওটা নিয়ে আলোচনা করে না, কিন্তু উনি কিন্তু এই 3 মিনিট কিন্তু কিভাবে বাজার সমস্যাটা সমাধান হয়েছে এটা নিয়ে প্রশংসা, কিভাবে ওনার প্রাপ্য, এগুলি বলেছেন উনি। আমি খালি ওনাকে বলবো, দেখেন ভালোভাবে কাজ করলে সমাধান মানে এই প্রশংসাটা পাওয়া যায়, সেটা আপনি নিজেও বুঝতে পেরেছেন, বুঝে আপনি অন্য সব বাদ দিয়ে এটা নিয়ে আলোচনা করছেন কেন? আগে তো করেন নাই, আপনার আগের কোনো বক্তৃতা তো এটা নিয়ে আপনি করেন নাই, কারণ এইবার পেরেছেন বলে করেছেন। তো অন্য অন্য সেক্টরে পারার চেষ্টা করেন, আইন শৃঙ্খলা পারার চেষ্টা করেন। দেখেন ওনাকে আমি বলবো যে আপনি যে প্রথম যে 3 মিনিট এটা নিয়ে ব্যয় করলেন, আপনার ভালো লাগছে না? ভালো লাগছে তো, তো এই ভালো লাগাটা অন্য জায়গায় লাগান। উনি যদি, আমি তো বলি, উনি যদি বিভিন্ন সেক্টরে মানুষের দুর্ভোগ দূর করতে পারেন, মানুষের ডেইলি যে চাহিদাগুলো এগুলো যদি মেটাতে পারেন, মানুষ বদারই করবে না যে ইলেকশন কবে হবে কবে হবে না। এটা হলো রিয়েলিটি। আমাদের মানুষের কিন্তু মনে করেন, আমরা বলি সব সময় যে পলিটিক্যাল লিডারদের উপর আমাদের আস্থা আছে, তারাই দেশ চালাবে, কিন্তু তার মানে কিন্তু এটাও না আমার দেশের মানুষ পলিটিক্যাল লিডারদের জন্য একদম কান্নাকাটি করে মরতেছে যে অমুক কেন আসে না, আমি ওনাকে ছাড়া বাঁচবো না, এগুলো কিন্তু না আসলে। কারণ আমাদের হয়তো অপশন কিন্তু খুবই কম। আগে দুইটা অপশন ছিল, তৃতীয় একটা অপশনের সম্ভাবনা দেখা গিয়েছিল। ওই যে গ্রামে একটা এক ধরনের উপন্যাস আছে না, যে ফুল না ফুটিতে এই ফুল তো না ফুটিতেই ঝরে যাওয়ার অবস্থা হয়েছে, তারা যা শুরু করছে নিজে নিজেরা। কাজে এখানেও খুব একটা ভরসা নাই। কাজে মানুষ কিন্তু আসলে শান্তিতে ভাই থাকতে চায়, আর কিছু না।
জি
সেইটাই অন্ততপক্ষে বাজারের দিক দিয়ে হয়েছে আমি বলবো।
জি
আরও দুই একটা কথা সম্ভাবনার কথা ডক্টর ইউনূস বলেছেন, ওইগুলো যদি হয় বাস্তবায়িত হয় খুব ভালো।
জুনায়েদ স্যার, একটু রাজনীতি নিয়ে ঠিক ওই রকম রাজনীতি, প্রতি ঈদের সময় আমরা এই রাজনীতিটা দেখি, এই পোশাক শ্রমিকদের বকেয়া বেতন বা বেতন দেওয়ার ব্যাপারটি। আজকে পোশাক শ্রমিকরা বকেয়া বেতনের দাবিতে সচিবালয় ঘেরাও করতে গিয়েছিল, সেখানে পুলিশের সাথে তাদের সংঘর্ষ হয়েছে, পুলিশ তাদের উপর লাঠিপেটা করেছে, আমরা দেখেছি। আজকে আবার শ্রম উপদেষ্টা সচিবালয়ে একটা প্রেস ব্রিফিং করেছেন, সেখানে তিনি বলেছেন যে যারা প্রায় 12টার মতো কারখানা আছে তারা ঠিকভাবে বা সরকারের যে টাইম বেঁধে দেওয়া টাইম, সেই টাইমের মধ্যে তারা বোনাস বেতন দেয়নি এবং তার নতুন একটা তারিখ দিয়েছে 27 মার্চের মধ্যে দিতে হবে, এবং বলছেন যে যারা যেসব মালিক দিতে দেননি বা দিতে পারবেন না তারা বিদেশে যেতে পারবে না, তাদের উপর বিদেশে যাওয়ার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এবং বলেছেন যে পরে এটি নিয়ে আরও বড় ব্যবস্থা নেওয়া হবে। সবকিছু মিলে একটু আপনার কাছে এই জানতে চাই আপনার মন্তব্য।
ধন্যবাদ। দেখুন, আমাদের যেভাবে একটা বিগত শাসন রাষ্ট্র ব্যবস্থাটাকে প্রাতিষ্ঠানিকভাবেই কিছুটা ধ্বংস করে এক ধরনের এককেন্দ্রিক একটা ব্যবস্থা তৈরি করেছিল, তো সেটা তো কোলাপস করার পরে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে এবং এর ফলাফল অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন, প্রতিটি সেক্টরই বলা চলে ক্ষতিগ্রস্ত হয়েছে, যদিও আগে থেকেই ক্ষতিটা শুরু হয়েছিল লুটপাটের ফলে। ধরুন এই কথাটা অনেকে বলে না, পরিষ্কার করে বলে না যে এই যে শ্বেতপত্র কমিটি বলল 234 বিলিয়ন ডলার লুট হয়েছে অথবা পাচার হয়েছে। তা আপনি ধরেন মানে আমাদের জিডিপির সাইজ যদি 460 বিলিয়ন বলা হয়, এটা অনেকে বলেন যে প্রাক্কলনে কম, তো কিন্তু প্রকৃত প্রাক্কলনে কম, কিন্তু ধরেন 460 ধরলেও তো অর্ধেকের টাকা লুট পাচার, এটার তো একটা ইম্প্যাক্ট আছে, তাই না? এইটার ইম্প্যাক্টে যে জিনিসপত্রের দাম বাড়ে, এটার ইম্প্যাক্টে যে ব্যাংকগুলো ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে, এটার ইম্প্যাক্টে যে অনেক রকম মানে এই শিল্প উৎপাদন খাত ক্ষতিগ্রস্ত হয়েছে, তার সাথে অনেকগুলো জিনিস যুক্ত হয়েছে, কোভিড সিচুয়েশন, তারপরে আপনার আন্তর্জাতিক, সব মিলিয়ে যে জায়গাটাতে দাঁড়িয়েছে তাতে মানে এইসব সেক্টরে কিন্তু একদিকে যেমন লুটপাট আছে, পাচার আছে, অনেকে ঋণ নিয়ে মেরে দিচ্ছে, আবার অনেক ওইভাবে লুট করতে চাচ্ছেন না, কিন্তু বাস্তবতাই তারা অর্ডার বাতিল এবং ইত্যাদি নানা কারণেই একটা সংকটের মধ্যে আছেন। ফলে এইটা এখন মনোযোগের সাথে আমাদের সরকারকে নিতে হবে যে এই সেক্টরের মধ্যে কারা প্রকৃত উদ্যোক্তা এবং কারা ব্যবসাটা করতে চাইছেন কিন্তু বাস্তবতার চাপে তারা বিপদের মধ্যে পড়েছেন।